হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখুন বন্ধুরা, নিয়েছি একটা কচি চাল কুমড়ো। তো আজকে আমি চাল কুমড়া ভাজা করব। প্রথমে আমি চাল কুমড়ো কেটে নিব। দেখুন বন্ধুরা, চাল কুমড়ো আমি এইভাবে চির করে নিয়েছি। আর দেখুন, চাল কুমড়ার উপর পিঠটা আমি কিন্তু একটু কেটে নিয়েছি। দেখুন, এখন আমি পাতলা পাতলা করে কেটে নেব। দেখুন, আমি এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। দেখুন, এইভাবে পাতলা করে আমি সবগুলো কেটে নেব। দেখুন, চাল কুমড়োগুলো আমি সবগুলো এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি চাল কুমড়ো ভাজবো। তো আমি চাল কুমড়োগুলো ধুয়ে নেব। দেখুন, চাল কুমড়ো ভাজার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর নিয়েছি রসুন। একটু রসুন বেশি করে নিয়েছি আর রসুন থেতো করে নিয়েছি আমি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো রসুন আর কাঁচা লঙ্কা। ভালো করে একটু ভেজে নেব। এখানে দেখুন, চাল কুমড়ো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, লঙ্কা আর রসুন কিন্তু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন চাল কুমড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখন একটু ঢেকে রান্না করে নিব, চাল কুমড়ো সিদ্ধ হয়ে যাবে। ভালো করে মিলিয়ে আমি এখন ঢেকে দিব। দেখুন বন্ধুরা, ঢাকনা সরিয়ে দিয়েছি। চাল কুমড়ো করতে প্রায় আমার সিদ্ধ হয়েই গেছে। এখন আমি ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, চাল কুমড়া ভাজা কিন্তু আর আমার প্রায় হয়েই আসছে। এই চাল কুমড়া কিন্তু গরম ভাতে খুব ভালো লাগে খেতে, আর রুটি পরোটার সঙ্গেই কিন্তু খাওয়া যায়।
এইভাবে আরেকটু ভেজে নেব। দেখুন, চাল কুমড়ো ভাজা কিন্তু আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। তো আমি এখন চাল কুমড়ো ভাজা নামিয়ে নেব। দেখুন, চাল কুমড়ো ভাজা আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। তো আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, গরম ভাতে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর খুব তাড়াতাড়িও হয়ে যায় এই চাল কুমড়ো ভাজা, বেশি সময় কিন্তু লাগে না, শুধু কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।